ব্যাপক তুষার ঝড়ের কবলে যুক্তরাষ্ট্রের new york শহর। দেখে মনে হবে যেন শুভ্র তুষারের চাদরে মোড়ানো গোটা অঞ্চল। ঘরবাড়ি, গাছপালা সবকিছুই ঢেকে গেছে বরফের আস্তরণে। এতে চরম দূর্ভোগে পড়েছেন নিউ ইয়র্কবাসী। ব্যাহত হচ্ছে জনজীবন। প্রায় বন্ধ হওয়ার উপক্রম স্বাভাবিক কাজকর্ম। জবুথবু অবস্থা ছেলে বুড়ো সব বয়সী মানুষের। জরুরি প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছে প্রশাসন। বেশিরভাগ রাজ্যের তাপমাত্রা -18 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় বাসিন্দারা বলছেন, সড়কের কোথাও কোথাও বরফের আস্তরণ পড়েছে প্রায় 3 ফুট পর্যন্ত, যা অন্য বছরগুলোর তুলনায় কয়েক গুণ বেশি। তথ্য বলছে, 1995-96 সালে রেকর্ড 6 ফুট পর্যন্ত তুষারপাত হয়েছিল নিউ ইয়র্কে। টানা তুষারপাতের কারণে ভেঙে পড়েছে বেশিরভাগ সড়কে যোগাযোগ ব্যবস্থা। কোথাও কোথাও দুর্ঘটনার খবরও আসছে। বাসাবাড়ির সামনে বা সড়ক থেকে বরফ পরিষ্কার করতে হিমশিম খেতে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মীদের। আর এই কাজে যোগ দিয়েছেন স্থানীয় বাসিন্দারাও। বৈরী আবহাওয়ার জন্য নিরাপত্তার কারণে বাতিল করা হচ্ছে বহু ফ্লাইট। বিভিন্ন এলাকায় শিথিল করা হয়েছে যান চলাচলও। যদিও অনেকের কাছে উপভোগ্য হয়ে উঠেছে এই তুষারপাত। পরিবার নিয়ে পার্কে বেরিয়ে পড়ছেন কেউ কেউ, মাতছেন স্নোবল বা স্কি খেলায়। মার্কিন আবহাওয়া বিভাগ সতর্ক করে বলছে, এমন তুষারপাত অব্যাহত থাকতে পারে আরও কয়েকদিন। আপনারা দেখছিলেন IBTV USA এর পরিবেশনা। আরও জানতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।